দেখুন, আজকে একটু অন্য আজকের বিষয়ে আসি। দেখুন, বহু মাস পরে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চের ওপর থেকে কংগ্রেসের নাম করে আক্রমণ করেছেন। কি বলছেন? বলছেন যে 70 বছর ধরে কংগ্রেস ক্ষমতায় ছিল, মানুষ দেখেছে ওরা কি করছে। রাম বামের সঙ্গে আজকে শ্যামও ফিরেছে। মুখ্যমন্ত্রী বলছেন রাম বাম শ্যাম ভালো থাকো, দীর্ঘজীবী হও। আমি জানি না মৌসম বেনজির নূরের দলবদলের জন্য কংগ্রেসের কথা মুখ্যমন্ত্রীর আজকে মনে পড়লো কিনা, কিন্তু কথা হলো সত্যিই যদি সুপ্রিম কোর্টে SIR নিয়ে সওয়ালে আলোড়ন ফেলতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের প্রত্যেক নেতা প্রত্যেক জনসভায় আরও জোরে বলবেন যে যে বিহারে রাহুল গান্ধী পারেননি, কিন্তু বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখিয়ে দিলেন। প্রায় সেরকম আজকে বলেইছে দেবাংশু। আমার পরের বক্তা সুমনের কাছে যাব, যে কংগ্রেসের কিন্তু সেই দিক থেকে কি বলবে শিরে সংক্রান্তি।
বিষয়টা হচ্ছে, প্রথমে প্রতিবেদনে দেখছিলাম যে ওই কে কার লেটার হেডে চিঠি দিতে পারে, এটা ইমমেটেরিয়াল কথা। কারণ suvendu adhikari এলওপির লেটার হেডে যদি মাইক্রো অবজারভার নিয়োগ করার জন্য চিঠি দিতে পারেন, বাংলার মুখ্যমন্ত্রীও চিঠি দিতে পারেন, সেইটা বিষয় না। বিষয়টা হচ্ছে এই যে মহুয়া মৈত্রকে আগে পাঠিয়েছিলেন, রাজ্য সরকারকে পার্টি করে দিয়েছিলেন। আমরা একটা কথা ওনাকে বারবার বলেছিলাম, যেটা এম কে স্টালিন তামিলনাড়ুতে করেছে, আপনি সর্বদলীয় বৈঠক ডাকুন, বৈঠক ডেকে সব রাজনৈতিক দল যারা SIR এর প্রক্রিয়ার বিরোধী, একটা কথা পরিষ্কারভাবে জানতে হবে, জাতীয় কংগ্রেস এবং রাজ্য কংগ্রেস SIR এর বিরোধী নয়। আমরা যে প্রক্রিয়াতে SIR হচ্ছে, যেভাবে নির্বাচনের আগে দিদিমণিকে দাদা একটি উপহার তুলে দিলেন, এই SIR প্রক্রিয়াকে ইন্যাক্ট করে পশ্চিমবঙ্গে, আমরা এই টোটাল ফিলোসফিটার বিরোধী।